হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি পুলিশ প্রার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা পুলিশ পরীক্ষার জন্য যারা পড়াশোনা করছো, তোমরা আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না। তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখো অন স্ক্রিনে বলা রয়েছে recruitment to the post of constable in West Bengal Police 2024 এবং তার সাথে বলা রয়েছে recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024। তো বন্ধুরা, এই দুটো পরীক্ষার এক্সাম ডেট সম্পর্কে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সাথে ওবিসি কেস তোমাদের কি রায় দিল বা অর্থাৎ ওবিসি কেস কি হতে চলেছে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ এবং তার সাথে তোমাদেরকে কেপিএসআই এর একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিতে চলেছি, অর্থাৎ রেজাল্ট সম্পর্কে তোমাদেরকে আপডেট দিতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তাই তোমরা যারা পুলিশ প্রার্থী আছো এবং তোমরা যারা এই সমস্ত রিক্রুটমেন্টের জন্য পড়াশোনা করছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে বলবো তোমরা আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে এই ভিডিওটি। এবং বন্ধুরা, তার সাথে বলবো তোমরা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট প্রোভাইড করা হয়ে থাকে। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি মোস্ট মোস্ট ইনফরমেশন দিতে চলেছি পাঁচটা সম্পর্কে। ওকে, তোমাদেরকে পাঁচটা ইনফরমেশন দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বলবো হচ্ছে ওবিসি কেস সম্পর্কে, সেকেন্ড বলবো হচ্ছে তোমাদের কেপিএসআই, যার প্রিলিমিস আজকে দীর্ঘ এক বছর হয়ে গেছে, যার রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, এক বছর হয়ে গেল যার এটা প্রিলিমিস হয়ে গেছে। ওকে, এবং তার সাথে তোমাদেরকে বলবো এটার রেজাল্ট সম্পর্কে। ওকে, কেপিএসআই এর মাঠ এবং রেজাল্ট দুটোই বলবো। তোমাদের মাঠ পিইটি এবং পিএমটি তোমাদের কবে থেকে শুরু হবে সেটা সম্পর্কেই বলবো। এবং তার সাথে বন্ধুরা কেপি কনস্টেবল এবং WBP কনস্টেবলের পরীক্ষা অর্থাৎ এক্সাম ডেট সম্পর্কে আমি তোমাদেরকে বলতে চলেছি। তাই তোমরা কিন্তু আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই খুবই ইনফরমেশন আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে চলেছি। তাই তোমরা কিন্তু একদম আজকে এই ভিডিওটি স্কিপ করবে না, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সবার ফার্স্ট ওবিসি কেস সম্পর্কে বলে নেই। বন্ধুরা, তোমরা জানো যে ওবিসি কেস কিন্তু 22শে নভেম্বর তোমাদেরকে হিয়ারিং ছিল এবং এই হিয়ারিংয়ে কিন্তু তোমাদের কোনো রায় দেয়নি, তোমাদের কিন্তু 9 ডিসেম্বর কিন্তু প্রোভাইড করা হয়েছে নেক্সট হিয়ারিং ডেট। এবং বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই 9 ডিসেম্বর তোমাদের ওবিসি কেস তোমাদের 99% তোমাদেরকে লিখে দিলাম, তোমাদের মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, 99% তোমাদেরকে লিখে দিলাম, এই ওবিসি কেস 9 ডিসেম্বর তোমাদের সলভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, তার সাথে বলে রাখি, এই ওবিসি কেস যে 9 তারিখে সলভ হবে তার 7 থেকে 8 দিন পরেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনলে, কিসের রেজাল্ট? সেটা হচ্ছে কেপিএসআই এর, যার প্রিলিমিস হয়ে গেছে প্রায় এক বছর হয়ে গেল, এটার রেজাল্ট তোমাদের 15ই ডিসেম্বর আগে, 2 দিন আগে অথবা 2 দিন পরে তোমাদেরকেই কিন্তু এই ওয়েবসাইটেই তোমরা দেখতে পারবে, তোমরা দেখে নিও। ওকে, আমি তোমাদেরকে লিখে দিয়েছি, এই যে দেখে নাও, কেপিএসআই এর 15ই ডিসেম্বর আগে অথবা পরে তোমাদের কিন্তু এই যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করতে চলেছি। এবং তার সাথে তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই কেপিএসআই এর পিটি এবং পিএমটি, ওকে, পিইটি, ওকে, এবং পিএমটি তোমাদের শুরু হতে চলেছে 15ই জানুয়ারির আগে। ওকে, 15ই জানুয়ারির আগেই কিন্তু তোমাদের এই পিইটি এবং পিএমটি শুরু হতে চলেছে কেপিএসআই এর। হ্যাঁ বন্ধুরা, তোমরা লিখে রাখো, আমি তোমাদেরকে বলে রাখলাম। ওকে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা কেপিএসআই এর প্রিলিমিনস দিয়েছো, ওকে, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের মাঠ শুরু করে দাও এখনই, নয় কিন্তু পরে আর সময় পাবে না হাতে। ওকে, কারণ ওভারওয়েট থাকলে কিন্তু তোমরা দৌড়তে পারবে না। তাই এখন থেকে যাদের ওভারওয়েট আছে তোমরা তোমাদের ওয়েটটাকে একদম অ্যাডজাস্ট করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা মাঠ কোয়ালিফাই করতে পারবে। ওকে, অবশ্যই মাঠ নিয়ে আমি ভিডিও দিব তোমাদেরকে। তো যারা প্রিলিমিনস দিয়েছো তারা অবশ্যই কিন্তু তোমরা প্রিপারেশন শুরু করে দাও মাঠের, তোমাদের কিন্তু রেজাল্ট খুব শীঘ্রই দিতে চলেছে 9 ডিসেম্বর ওবিসি কেস যদি মিটে যায়। ওকে, তো তোমরা কিন্তু অবশ্যই শুরু করে দেবো। তো বন্ধুরা, তার সাথে বলে রাখি তোমাদের যে WBP constable এবং কেপি কনস্টেবল সম্পর্কে। তো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি এর আগেও বলেছি এবং আজকেও বলবো, তোমাদের 9 ডিসেম্বর ওবিসি কেস মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো আমি তোমাদেরকে বলেছি যে যদি ওবিসি কেস 9 ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরে যদি কোনো হিয়ারিং পড়ে, তাহলে ডিসেম্বরে তোমাদের পুলিশ পরীক্ষার কোনো আর পরীক্ষা নেবে না, পুলিশ রিক্রুটমেন্টের কোনো পরীক্ষা হবে না, আমি তোমাকে বলেছিলাম। কিন্তু হ্যাঁ, এটাও বলেছিলাম যে জানুয়ারিতে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশন চালু রাখো। কেপি কনস্টেবল কিন্তু জানুয়ারিতে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনলে, কেপি কনস্টেবলের পরীক্ষা জানুয়ারিতে হতে চলেছে। তোমরা যদি এখন থেকে প্রিপারেশন নাও, তোমরা হাতে 60 দিন সময় পাবে। এখন থেকে তোমরা আজকের ডেট থেকে যদি প্রিপারেশন নাও, তোমরা 60 দিন সময় পাবে। তোমরা মিলিয়ে নিও, আমি তোমাদেরকে কোনো আপডেট না জেনে দেই না। ওকে, তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার ভিজিট করো তোমরা জানো যে ইনফরমেশন আমি পাই তারপরেই তোমাদেরকে ভিডিও আমি করি, তার আগে কিন্তু ভিডিও করি না। তোমরা দেখো, ডাব্লিউপি সম্পর্কে আমি 4 দিন বা 5 দিন আগে তোমাদেরকে আপডেট দিয়েছি, ডাব্লিউবিপি সম্পর্কে 5 দিন আগে দিয়েছি, তার মধ্যে আমি কোনো ভিডিও দেইনি, কারণ ইনফরমেশন না আসা পর্যন্ত তোমাদেরকে আমি শুধু শুধু ভিডিও দেই না। ওকে, আমি তোমাদেরকে সবসময় সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেন তোমরা সবসময় সঠিক ইনফরমেশনটা পাও। ওকে, তো তোমাদেরকে বলে রাখলাম জানুয়ারিতে, এখনও আমি ডেট বলতে পারছি না, ডেট এখনও ঠিক হয়নি, তবে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি তোমাদেরকে বলে রাখলাম কেপি কনস্টেবল এবং তার সাথে আমাদের ডাব্লিউপিও কনস্টেবল কিন্তু খুব দ্রুত হতে চলেছে, যদিও বা এখনও জানতে পারিনি কোন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি অবশ্যই জানলে বলবো, যেটা জানি না সেটা নিয়ে বলবো না, যেটা জানি সেটা নিয়ে বললাম। জানুয়ারিতে তোমার কেপি কনস্টেবল হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তাই তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে দাও।
তোমরা কিন্তু 60 দিন সময় পাবে 9 ডিসেম্বরের পর থেকে। ওকে, 9 ডিসেম্বরের পর থেকে তোমরা হাতে পাক্কা 60 দিন সময় পাবে, তোমরা দেখে নিও। ওকে, তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর ডাব্লিউপি সম্পর্কে তোমাদেরকে বলে দিলাম যে এখনও পর্যন্ত সেই পরীক্ষার কোনো আপডেট আমার কাছে নেই, যদি আসে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও করে বলে দেবো। তো বন্ধুরা, এইরকম প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ বন্ধুরা, এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আমি পুলিশ পরীক্ষার আপডেট দিয়ে থাকি। তাই তোমরা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা, এই চ্যানেলটি মূলতই পুলিশ পরীক্ষার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।